হ্যালো বন্ধুরা, তো আজকে 3 তারিখ, 3rd September, আর মার্কেট ফ্ল্যাট ওপেনিং। তো আসলে এই জোনটাই আজকের নো ট্রেডিং জোন হয়ে দাঁড়িয়েছে। এই জোনটা আজকে নো ট্রেডিং জোন। সো এর নিচে যদি আমরা প্রাইস পাই বা এর উপরে যদি price pi, then we will get the trade, otherwise no trade. তো আমাদের প্রাইস এখানে সেট হয়ে গেছে। Let's see. তো আমাদের এক্সিকিউট হয়ে গেছে ট্রেড। Let's see, এখন আমাদের টার্গেটটা এখান থেকে আমাদের 35 পয়েন্ট থেকে কমে 3-5 পয়েন্ট কমে গেল এসএল 30 পয়েন্ট। এখন আমাদের এসএল হবে 30 পয়েন্টস। তো আমরা স্টপ লস সেট করে দেবো। তো স্টপ লস অলরেডি সেট হয়ে গেল। স্টপ লস হিট হতেই পারে guys, no problem. Stop loss hit হয়ে গেল। নেক্সট আমরা কিছুক্ষণ পরে আবার ট্রাই করব। তো আমি বলেছিলাম যে এখানে একটি নো ট্রেডিং জোন আছে এই জায়গাটায়, but according to my set up market এই অবধি আসা উচিত অ্যাটলিস্ট। এখানে আমার 40 পয়েন্ট মতো রয়েছে।
Okay guys, it's near about SL, nothing to do. SL hit executed. আজকেও লগভগ 4300 লস, কিছু করার নেই, loss is a part of game. Market is again sideways movement. তো দেখা যাক, আমরা এর নিচে আবার চিন্তা ভাবনা করব। Let's see. তো গাইস, এখান থেকে আমি একটা ট্রেড পাঞ্চ করে ফেলেছি অলরেডি। এখন বাজে 12টা, সরি 2:12। তো এখানে লগভগ 24-25 পয়েন্টের এসএল হবে। এক ঘন্টার ক্যান্ডেল, এটা এক ঘন্টার ক্যান্ডেলে দেখছি। আর এখানে অ্যাঞ্জেলে ট্রেড পাঞ্চ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমরা ট্রেড পাঞ্চ করেছি 400-র কাছাকাছি, 401-2 এরকম। তো এখানে টার্গেট থাকবে মিনিমাম 35 পয়েন্ট, মিনিমাম 35 পয়েন্ট। যদিও দুটো পার হয়ে গেছে, যদি এই টাইম ধীরে ধীরে 3টে বেজে যায় তাহলে আমাদেরকে অল্প পয়েন্ট নিয়ে বেরোতে হবে। তো দেখা যাক। আসলে এখানে এক ঘন্টার ক্যান্ডেলে আমি দেখছি এই যে এই হাইটা অবধি যাওয়া উচিত আজকের টার্গেট। তো অনেক সময় 3টের কাছাকাছি হলে ওখান থেকে আগেই ঘুরে যায় ক্যান্ডেল। তো আমরা চেষ্টা করবো যতটা ম্যাক্সিমাম প্রফিট বুক করা যায়। দুই লটে আমরা আবার ট্রেড পাঞ্চ করেছি। Let's see.
তো বন্ধুরা, আমরা এখানে এক্স্যাক্টলি এসএল ট্রেল করে দেবো, এসএল ট্রেল করে দেবো এখানে এসএল ট্রেল করে দেবো। মোটামুটি 2-4 পয়েন্টের এসএল থাকবে এখানে, তুলে দেবো এসএল এখানে। অ্যান্ড 3টে বাজতে চলেছে, সুতরাং রিস্ক নেওয়া যাচ্ছে না, অলরেডি আমরা একটা লসে আছি। তো 3টে অবধি দেখা যাক কি হয়। তো এখান থেকে আমরা আরও এসএল ট্রেল করে দিয়েছি, তো 3টে পার হয়ে গেছে, সুতরাং এখানে আরও রিস্ক নেওয়া যাচ্ছে না। যতটা পারা যায় আমরা এখানে তাড়াতাড়ি প্রফিট বুক করার চেষ্টা করব। আমার ইচ্ছে আরও কিছুদূর হোল্ড করা, বাট সিস্টেমেটিক ওয়েতে চলতে হবে, সুতরাং আমাদের টার্গেট দিয়ে দিলে মোটামুটি আমরা এখানে এক্সিট নিয়ে নেব, এটাই আশা। দেখা যাক কি হয়। তো গাইস, নিয়ার অ্যাবাউট টার্গেটের কাছাকাছি প্রায় 40 পয়েন্টের মাথায় আমি টার্গেট বুকের জন্য অর্ডার লাগিয়ে রেখেছি। দেখা যাক কি হয়। যদিও এই টার্গেট হয়তো 50, 60, 70, 80 অবধি যেতে পারে, বাট আমাদের যে সিস্টেম সেই সিস্টেমে চলতে হবে। আমার এসএল ছিল প্রথমে 24 point, then 13 point, then 4 points, then cost to কস্টের উপরে আমরা প্রফিটে এসএল লাগাই ট্রেল করতে করতে আমরা দূর আসি। সুতরাং আমরা এখন বুক করব। তো অর্ডার বুক হয়ে গেল গাইস, এখানে আমরা এক্সিকিউট করে নিলাম। তো এই হলো ব্যাপার, আজকে প্রফিট আমরা দেখব। তো বন্ধুরা, আমরা এখানে মোটামুটি 40 পয়েন্টের মতো হ্যাঁ গেইন করেছি এই লাস্ট ট্রেডে। তো এটা হলো আজকের পজিশন, 2200। লস বুক করার পরে আবার রি এন্ট্রি করার পরে এটা আমাদের প্রফিট। তো গাইস, তো আজকের ট্রেড এইখানটায় আমি পাঞ্চ করি প্রথম ফার্স্ট ট্রেড, দেন অনেকটা ওয়েট করার পর এইখান আমি বলেছিলাম যে এই লেভেলটা একটা ইম্পর্টেন্ট লেভেল, এই লেভেলটা ব্রেক করার পর এখান থেকে একটা বুলিশ মুভমেন্ট আশা করা যায়। তো সেই অনুসারে যখন 1 ঘন্টার ক্যান্ডেলে এটা এখানে ব্রেক করলো, তখন আমি আমার trade the second trade punch করি। দেন দেন আমার টার্গেট ছিল মিনিমাম এইখানে অবধি, এই অবধি 30 পয়েন্ট। এই ট্রেড হোল্ড করতে করতে অনেকটা টাইম হয়ে যায়, মোটামুটি 3টে বেজে যায়। That's why এখান থেকে আমরা 40 পয়েন্টস মাত্র গেইন করি। এই স্ট্রাইক প্রাইসটা নিয়েছিলাম, এই স্ট্রাইক প্রাইসটা আমি 400-র কাছাকাছি বা 400-তে এই প্রাইসে আমি বাই করেছিলাম। এটা হাই বানিয়েছে মোটামুটি 70 পয়েন্টস। তো আমার এসএল ছিল 24 পয়েন্টস মাত্র। তারপর ধীরে ধীরে ট্রেল করি, ট্রেল করার পর এখানে নিয়ে যাই, এখানে নিয়ে যাওয়ার পর ধীরে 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 অনলি 40 পয়েন্ট নিয়ে আমি বেরিয়ে যাই। আর একটু হোল্ড করা যেত, বাট 3টে বেজে গেছে, 3টার পরে হোল্ড করাটা একটা ভেরি রিস্কি ব্যাপার। তো that's why আমি এক্সিট নিয়ে নিই অ্যান্ড ওখানে প্রফিট বুক করি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কালকে। Thank you so much.